সেগমেন্টের এক্সটেন্ডেড এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখনকার সময়ে আপনারা কিন্তু সকাল থেকে বেশ অনেকগুলো প্রতিযোগীর Makeup লুকে দেখে ফেলেছেন। ইতোমধ্যে আপনারাই বেশ একটা ভালো বিচার বুদ্ধির মানুষ হয়ে গেছেন, যাদের এক্সপিরিয়েন্স হয়ে গেছে দেখার। আপনারা এখন রেট করতে পারছেন, তাই না, যে কোন লুকটা কেমন হচ্ছে, কে কতটুকু ভালো খারাপ করেছে। একদিনে একটা Makeup লুক দেখলে জাজ করার তেমন কিছু থাকে না, কিন্তু একদিনে আমরা আপনাকে দেখাচ্ছি প্রচুর Makeup লুক, যাতে করে আপনারা বুঝতে পারেন যে কোন প্রতিযোগী আসলে কেমন করে সাজাচ্ছেন। আমাদের এই Makeup সেগমেন্টে এখন আমাদের ষষ্ঠ, আজকের দিনের ষষ্ঠ প্রতিযোগী লাকি আপু চলে এসেছেন। কেমন লাগছে এসে?
ভালো, ভালো আছেন?
ভালো আছি। তার সাথে তার মডেল আছে নীলিমা। নীলিমা, তাই তো?
জি, নীলিমা।
ঠিক আছে, নীলিমা ও বসে রেডি হয়ে আছে আমাদের সাথে। এবং এই পর্যায়ে আমরা লাকি আপুর কাছে জানি, লাকি আপু কি ধাঁচের Makeup লুক করছেন আজকে আপনি?
আজকে আমি হলো ওই স্টুডেন্ট তো, এ হয়তো একটা পার্টিতে যারা স্টুডেন্টরা যায় ওরা তো আর্টিফিশিয়াল ব্রু আর্ট করা বা বেশি ভারী Makeup টা তাদের সাথে যায় না, মানে হালকার মধ্যে সিম্পলের মধ্যে একটু স্টুডেন্ট যেটাই হয়, হয়তো স্টুডেন্টরা একটু গহনা পরতে পছন্দ করে, সেই সাথে আমি হয়তো এটার মধ্যে মিলিয়ে দেওয়ার চেষ্টা করব।
সিম্পল এভরিডে Makeup লুক এই টাইপেরই। ঠিক আছে, ফেসে কি কি করা আছে?
ফেসে মমতাজের আপনার রোজ ওয়াটার গ্লিসারিন যেটা আছে আপনাদের, এটা একটু দেখাই। এটা হ্যাঁ হ্যাঁ অনেক ভালো।
উইন্টারের জন্য ভীষণ ভালো এটা।
এটা আমি স্কিনে আগে অ্যাপ্লাই করে নিয়েছি। তার মধ্যে আপনার স্কিন প্রিপারেশনের জন্য মানে যতটুকু করে, হ্যাঁ ময়শ্চারাইজার করে ফাউন্ডেশনটা দিয়েছি, কিন্তু এখন হালকা একটু হয়তো টাচ আপ দিব ফেস পাউডারটা দিয়ে তারপরে করবো।
ফেসটাকে ময়শ্চারাইজ করে তারপরে ফাউন্ডেশনটা দিয়েছেন, তাই তো? ঠিক আছে, কি কি করবেন দেখি, শুরু করি চলেন তাহলে। সময় শুরু হচ্ছে এখন থেকে, চলেন।
ওকে,
দর্শক, আমাদের প্রত্যেকজন প্রতিযোগীর হাতে কিন্তু 20 মিনিট করে সময় আছে।
আচ্ছা,
আমাদের এই প্রতিযোগীও 20 মিনিটে কি করে দেখান সেটাকে আমরা দেখবো। শুরু করি চলেন, বলতে বলতে শেখাতে শেখাতে যাবেন। ফেস পাউডারটাকে একটু ফিনিশিং দেয়া। তার ফেসে মডেলের ফেসে আসলে পিগমেন্টেশন তেমন কিছু নেই, ওর ফেসটাতে একদম মিনিমাল একটা ফাউন্ডেশন, লাইট ফাউন্ডেশনের বেস করে দেয়া।
হ্যাঁ তো ভারী Makeup দিইনি যেহেতু স্টুডেন্ট, এর জন্য হালকার মধ্যে রাখার চেষ্টা করব। দেখি
লাকি আপু এসেছেন মাতোয়াইন থেকে, তাই তো?
চোখটা বন্ধ। জি ম্যাডাম, মাতুয়াইল যাত্রাবাড়ির ওই পাশে মাতুয়াইল, হ্যাঁ হ্যাঁ, college road, Matuail college road, home tower আমার পার্লার।
মাতোয়াইন কি গাজীপুর? যাত্রা। আচ্ছা আচ্ছা, বাহ, বেশ দূর থেকে এসেছেন। একটা পিঙ্ক কালার দিয়ে শুরু করলেন, সুন্দর একটা ড্রেসের সাথে ম্যাচ করে।
একটু হালকা তাকাও, চোখটা একটু খোলো।
ওর ড্রেসটা তো পিঙ্ক কালার, হয়তো একটু চোখের শেডটা আমি পিঙ্ক দেওয়ার চেষ্টা করতেছি, আর ঠোঁটটা একটু নোট কালারের মধ্যে দেবো, কারণ হালকা কালার দেবো, কারণ
হুম হুম হালকা কালার, মানে চোখটা ডার্ক করলেও দেখা যাবে যে ঠোঁটটা ব্যালেন্স করে ফেলবে।
হ্যাঁ চোখের শেডের সাথে একদম যদি মিলিয়ে দিই তাহলে একদম বেশি লাগতে পারে। আমার মডেল হলো আমার মেয়ের ক্লাসমেট।
আচ্ছা বাহ, মেয়েকে না এনে ক্লাসমেটকে এনেছেন কেন? মেয়েকে সাজতে লজ্জা পায়?
না, আমার আরেকটা ছোট বেবি আছে তো, হ্যাঁ ওর কাছে রেখে আসতে হয়েছে।
ও আচ্ছা, তার কাছে রাখা।
ও আমার মেয়ের মতনই, অনেক ভালোবাসি এবং সব বিষয়ে ফ্রেন্ডের মতো চলাফেরা করি।
বাহ, এরকমই হয়। আমার মাও হলো আমার চেয়ে আমার বান্ধবীকে বেশি ভালোবাসতো। তো এরকম দেখা যায় যে মা এমনই কিছু বান্ধবী থাকে আমাদের যারা আমাদের সাথে পরিবারের একটা অংশ হয়ে যায়।
যাবে না,
এটি চোখের উপরটা পিঙ্কটাকে ব্লেন্ড করে দিচ্ছে। গাঢ় একটা কালার থাকলেও গাঢ় বেশি থাকছে না আসলে, পরে মিশিয়ে দেওয়া হচ্ছে।
হ্যাঁ কালারটা একটু হালকায় আসবে।
গ্লিটার দিয়ে কিন্তু পিঙ্কটা ব্যালেন্স হয়ে গেছে। পিঙ্কটা যেরকম শুরুতে মনে হচ্ছিল একটা কটকটে ম্যাজেন্টা কালার দিয়েছে, তো সেটাকেই একটু সুন্দর করে গোল্ডেন দিয়ে কিন্তু ব্যালেন্স করে একটা খুব সুন্দর কালারে এনে ফেলা হচ্ছে আস্তে আস্তে, যাতে ইদানিংকার Makeup লুকের সাথে মিল থাকে।
হ্যাঁ প্রথমে একদম কটকটে কালার ছিল, এখন একটু হালকা হয়ে গেছে। তাকাও একটু, গালটা একটু চাপো। আমি ওই যে কন্ট্রোলিং ওগুলা মানে ওসব কিছুই করবো না, হ্যাঁ, কারণ জাস্ট হালকার মধ্যেই শেষ করার চেষ্টা করতেছি।
ঠিক আছে, যদি ছোট একটা মেয়ে কন্ট্যুরিং করে একেবারে একটু দেখা যায় যে ফেসের ভেতরে ডিটেল বেশি নষ্ট না করে ওর চেহারাটাকে অ্যাজ নর্মাল অ্যাজ পসিবল সেভাবে রাখার চেষ্টা আপু করছে, যাতে ওর চেহারার মধ্যে যে বাচ্চা সুলভ ব্যাপারটা এখনো আছে সেটা যাতে অ্যালাইভ থাকে।
হ্যাঁ হ্যাঁ সেটাই একটা, হ্যাঁ পরবর্তী Makeup এর পরেও যেন থাকে, কারণ কন্ট্রোলিংটা বেশি করলে বা কালার বেশি দিলে চেহারা মনে হয় একটা আর্টিফিশিয়াল, মানে যা চেহারা ন্যাচারাল আছে তার থেকেও বেশি অদ্ভুত লাগে অনেক সময় Makeup এর কারণে। তো আসলে আমরা তো
এবং বড়দের ফেসে বা ম্যাচিওর স্কিনে সেটা সহ্য করা যায়, কিন্তু দেখা যায় যে বাচ্চাদের স্কিনের সেই সৌন্দর্যটা থাকে না আসলে। তো সেই ক্ষেত্রে একটা ল্যাশ পরিয়ে দেবেন এখন তাকে।
লেসটা দিচ্ছি, ওর চোখটা সুন্দর মাশাআল্লাহ, চোখ বন্ধ রাখো। কিছু ফেজ আছে যে আর আসলে অনেক সুন্দর থাকে এমনিতে, বেশি একটা সাজানো লাগে না, কষ্ট কম হয়।
হ্যাঁ, আবার অনেকে সাজালে আরো ভালো লাগে না, সাজাও অনেক।
আবার অনেকের অনেক সাজাইলেও ভালো লাগে না, ফেজের সাথে মনে হয় কি যে মুখে যেন আর্টিফিশিয়াল আল সবকিছু দিয়ে রাখছে এরকম মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, কিছু মানুষকে এমনি দেখতে ভালো লাগে, আবার কিছু চেহারা আছে সাজালে সাজাতেই ইচ্ছে করে, আরো সাজানো যায়। তো এরকম এক একটা চেহারার আসলে এক একটা ডিমান্ড থাকে।
জি জি।
একটু আইলাইনার দিয়ে নিচ্ছি।
আসলে আমরা যখন পার্লারে সাজাই তখন তো অনেক টাইম থাকে, হ্যাঁ মানে মনের ইচ্ছা মতো সাজানো যায়, কিন্তু আপনাদের এখানে তো একটা টাইম ফিক্সড করা, সেক্ষেত্রে দেখা যাচ্ছে একটু নার্ভাসের মধ্যেও
হুম হুম, একদম। আপনি তো এখন বাছাই পর্বতে আছেন, এখন দেখা যায় যে বেস স্টেজ আমরা করে নিতে দিচ্ছি। আপনি যদি পরবর্তী রাউন্ডে কোয়ালিফাই করে যান এবং আমাদের পরবর্তী সেকশনে চলে যান, দেখা যাবে যে তখন আপনি বেসও পাবেন না, কিছু করতে পারবেন না। 20 মিনিটের মধ্যে আপনাকে চ্যালেঞ্জটা কমপ্লিট করতে হবে।
শেষ করতে হবে।
সেটা জাস্ট একটা প্রিপারেশন, এবং কম্পিটিশনে কিছু একটা চ্যালেঞ্জিং না থাকলে উত্তেজনাটা আসে না, তো সেক্ষেত্রে একটু চ্যালেঞ্জ করা।
হ্যাঁ Makeup তো সবাই পারে, একটা ট্যালেন্টের ব্যাপার আছে।
জি জি, যে 20 মিনিটে আপনারা কে কে করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ এটাই, কারণ Makeup কম বেশি যারা বিউটিশিয়ান বিউটি সেক্টরে আছে সবাই কম বেশি পারে, কিন্তু দেখা যাচ্ছে যে ওই কিছু ট্যালেন্ট থাকে ওগুলোর মধ্যে হয়তো অনেক কিছু মানে হয়ে যায় অল্প সময়ের মধ্যেই। আচ্ছা আমি এখন লিপস্টিকটা, হ্যাঁ লিপস্টিকটা চলে যাব।
লিপস্টিকে চলে যাবেন?
টাইমের সাথে কি আছি?
আছেন আছেন, টাইমের সাথে না থাকলে এতক্ষণে খবর হয়ে যেত। তো টাইমের সাথে এখনো সব সময় ঠিকঠাক আছেন এবং বরঞ্চ আমার মনে হচ্ছে আপনার Makeup দেখে আপনি এগিয়ে আছেন একটু।
আসলে আমি আমার মাতুয়াইল মেডিকেলের একটা প্রোগ্রামের কালচারের ওইখানে বিশেষ ডাক্তারদের আমি Makeup করাই। তো ওইখানে আমার 2টা থেকে 2টা বা 2:30 থেকে শুরু হয়, 6টার মধ্যে 10 থেকে 20 জন মেয়ের সাজাতে হয়। তো ওইখানে আমাদের কাজটা ফাস্ট ফাস্ট করতে হয়। তো হয়তো অত ভারী Makeup নেয় না ওনারা, ডাক্তার মানুষ তো, তো ন্যাচারাল Makeup এর মধ্যে দেখা যাচ্ছে তাড়াহুড়া করে ভালোই করার চেষ্টা করি,
না, সুন্দর হয়েছে।
বা নিজের ভালো নিজে বললে তো হবে না, মানে ওনাদের সাথে কাজ করে ওই প্রশংসাটা পাই, বা আরো তখন আরো ভালো লাগে যে না আসলে মানে কাজটা চালিয়ে যাই।
হুম হুম হুম। লিপস্টিকটা দান করে ফেলছি তাই না? তাহলে দেখি কয় মিনিট হলো, আপনাকে একটু তাড়া দেই তাহলে এখন।
একটু হালকা তাকাও তো,
বেশি সময় কিন্তু হয়নি।
আমার আসলে শেষ Makeup.
শেষ? ভাবা যায়, জাস্ট 12 মিনিটের মধ্যে কিন্তু খুবই সুন্দর লুক তৈরি হয়ে গেছে। জাস্ট আমাদের এই প্রতিযোগী কিন্তু লাকি আপু ইতোমধ্যে কিন্তু খুব সুন্দর করে একটা পার্টি লুক, যদি থাকে যে টিনেজার অনেকে থাকে বা অল্প বয়স্ক যারা হালকা সাজতে পছন্দ করেন বা যাদের ফেসে Makeup একেবারে প্রয়োজন নেই, এরকমও যদি কোনো স্কিন থাকে তারা কেমন করে সাজবেন সেটা দেখে নিলেন খুব সুন্দর করে। আমি একটু ওর কাছেই জিজ্ঞেস করি, নীলিমার কাছে, যে নীলিমা তোমার কেমন লাগছে?
খুব ভালো লেগেছে। এমনিতেও আমি সবসময় তার কাছেই সাজি, আমার খুব পছন্দ।
বাহ, তোমাকে ভীষণ সুন্দর লাগছে এবং অনেক অনেক ধন্যবাদ নীলিমা, অনেক ধন্যবাদ লাকি আপু।
মানে সাজিয়ে দিলে খুব ভালো লাগে। Thank you.
আমাদের দর্শকরাই আপনারাই বলুন যে আপনারা আসলে এই লুকটাকে দর্শক কত দিতে চান। অবশ্যই আপনারা খুব জলদি জলদি আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে নেবেন। আমরা ফিরছি খুব জলদি আমাদের পরবর্তী প্রতিযোগীকে নিয়ে।
Mumtaz red gold মেহেদি মানে প্রিয়জন প্রিয়তমার মেহেদি।
প্রিয়তমার ছোঁয়াতে, ভালোবাসার ভাষাতে, মমতাজ মেহেদি সাজে।
মমতাজ কোন নাম্বার ওয়ান মেহেদি মানে প্রিয়জন প্রিয়তমার মেহেদি।
প্রিয়তমার ছোঁয়া।